hailakandi রাস্তা অবরোধ করে মধ্য রাস্তায় লেমটন দেখিয়ে বিশাল প্রতিবাদ।
যে জরাজীর্ণ যে ওয়ারিং ব্যবস্থা, টোল রোডে চিড়িয়া পড়িয়া মানুষ মারা যাওয়ার মতো অবস্থা।
এবং
কত সময় লাগবে?
আমি আপনারা আমার কালকে নতুন ট্রান্সফরমার এটা, হ্যাঁ, আমি আমি দেখিলে আর কি। হ্যাঁ,
না না
আমার কথাটা বুঝাই দাও না কেন তোমরা? আমার কথাটা বুঝাই লাগে আমি একটা জিনিস লাগাইছি, এই জিনিসটা যদি আমার শেষ হইতো না, আমি জায়গা দিয়ে লড়তাম না।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি hailakandi মাটিজুরি পয়েন্টের এখানে, আর দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর গাড়ি রাস্তা জাম হয়ে আছে, মানে অল্প সামনেই কিন্তু রাস্তা অবরোধ করা হয়েছে, রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর কিসের জন্য বন্ধ করা হয়েছে আমি সরাসরি ওখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে হাইলাকান্দির মধ্যে মেইন রাস্তা অবরোধ, আর সরাসরি আমি এখানে গিয়ে জানার চেষ্টা করব যে কি কারণে এই রাস্তা অবরোধটা। তো আপনারা বিস্তারিত শুনেন, সব কিছু শুনলে বুঝতে পারবেন, আর একটা করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আমরা এইটার ভিতরে যে তেল আছে এইটা গরম করার লাগে আমি গেছি নয়টার সময় আমরা চার্জ
এগারোটা দশে আমরা পাওয়ার দিবা,
নয়টা বাজে লাগাইছেন,
এগারোটা দশে পাওয়ার দিব।
আমি কালকে ছিলাম তো এখানে নয়টার সময় আমি এলটি চার্জ করে গেছি, আমি আমার স্টাফে কয়ে গেছি এগারোটার সময় আমরা লোডটা দিব, এই এলটি চার্জ করবো। তো এগারোটা দশে আমার স্টাফ আইছে, আওয়ার পরে দেখে এইটা আপনার এলটি চার্জ করা।
এগারোটা দশে আইছে না, শুনুন আমি কই আমি কই এগারোটা এগারোটা বিশে আইছে।
শেষ করতে ওনারা ওনারা গাইবে এগুলো, এগুলো নানা কত অজুহাত তুলবে। এটা কয়বার চারবার চেঞ্জ হয়েছে এখানে, এখানে এখানে একটা চারবার চেঞ্জ হয়েছে এই ট্রান্সফর্মার।
দাঁড়ান না,
আচ্ছা মাথা শুনলে মাথা শুনলে
এইটা আমার স্টাফ যখন আইছে চার্জ করার জন্য, তখন দেখে এইটা পাবলিকে কি হয়েছে লাগাই দিছে অলরেডি। আমার ইনফরমেশন আমার নাইট
আপনার কোন স্টাফ আইছেন? কোন স্টাফ আইছেন? আমি আসলাম এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। কে আছে আপনার?
পাবলিকে লাগাবে কেন?
কোন স্টাফ আপনার রিপোর্ট দিতে?
নাইট ডিউটি যে আছে
কে আছে রিপোর্ট দিতে? নাম দেন, আন টাকাই দেবে, টাকাই দেবে।
আমার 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 লগে এক লাখ এক লাখের কথা হয়েছে, এক লাখের কথা হয়েছে আমার লগে।
না না, পাবলিকে লাগাবে কেন? আপনারা
শুনো, এক লাখের লগে আমার দাঁড়াও না, আমার কথা শুনো,
দাঁড়া, এক মিনিট দাঁড়ান। একটা পাবলিকের সাহস আছে যে পাবলিক
ওটা ওটা লাগাবে। আপনি কি বলছেন? পাবলিকে লাগাবে কেন?
আপনার আপনি এটা মানেননি, আপনি এটা মানেননি পাবলিকের উপরে সুইচ দিয়ে আপনার সুইচটা
You please note this point. Public এসে লাগিয়ে দিন।
আপনি এটা মানুন যে একটা পাবলিকে এটা সুইচ দিলাইব উইদাউট আপনার কনসেন্ট।
You please note this point.
শুনুন, আমার কথা শুনুন, এইটা আমরা তো ট্রান্সফরমার তিনটা খারাপ হয়েছে, আমরা তো আপনারা তো দিব না, আপনার চোখের সামনে তো আমার একটা
তাহলে তাহলে এটা কতদিন ধরে এই ট্রান্সফরমারের প্রবলেম? এখানে চার্জে কে আছে? এটা কতদিন ধরে এই প্রবলেমটা?
আমরা তো প্রথম তো ট্রান্সফরমার, আমার কথা আমার আমার কথাটা শুনুন
তাহলে কালকে কালকে পরশু মানুষ যে মানুষ যে ক্ষিপ্ত হয়েছে ক্ষোভ, তাহলে তাহলে আপনি বলছেন পাবলিকে লাগাবে।
একটা পাবলিকে সুইচ অন করে দিব, আপনি এটা বুঝি না। এটা আননেসেসারি পাবলিকের উপরে আপনার
আমার কথাটা বুঝাই লাগে আমি একটা জিনিস লাগাইছি, এই জিনিসটা যদি আমার শেষ হইতো না, আমি জায়গা দিয়ে লড়তাম না, আমি জায়গা দিয়ে কেন লড়লাম লড়লাম কেন?
পাবলিকে লাগাবে কেন?
আমি কেন এগারোটার সময় আইতাম?
না না, উনি উনি স্বীকার করছে পাবলিকে লাগিয়েছে।
পাবলিকে কেন দিবা?
ফল্ট আপনার, ফল্ট আপনার, পাবলিকে হাত দেবে কেন?
আরে খেয়ে দিব পাবলিক।
পাবলিকের পাবলিকের যদি কিছু হয় তখন
এটা তো নতুন ট্রান্সফরমার লাগানি হয়েছে কালকে, নতুন একদম নতুন একদম নতুন, কালকে শিলচর থেকে হাইটা দিয়ে আইনে লাগানি হয়েছে।
না না, এখন
হ্যাঁ হ্যাঁ নতুন কালকে লাগাইছে, কালকে লাগাইছে।
কালকে আমরা লাগাইছি দুই ঘন্টা আমরা চার্জে রাখছিলাম, দুই ঘন্টা এক্সট্রা চার্জে রাখি আমরা লোড দিতাম আর কি। হ্যাঁ হ্যাঁ
এখনই কাজ হোক, যুদ্ধকালীন তৎপরতায় ওয়্যার ফুটিং, ওয়্যার ফুটিং কতক্ষণ লাগবে?
আচ্ছা, আপনার কালকে দুই ঘন্টা লোডে আসেন না? এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনার কালকে দুই ঘন্টা লোডে আসেন
না, আমরা তো
সাড়ে এগারোটার সময় লাইট এসেছে, সাড়ে এগারোটার সময় লাইট এসেছে, সাড়ে বারোটার থেকে পাওয়ার ড্রপ।
তারা কত সময় লাগবে?
আপনার যদি দুই ঘন্টা চার্জে থাকিয়া যদি ঠিক হয়, সাড়ে এগারোটার পরে কারেন্ট আইছে,
মানে আপনার কয়টার সময় কারেন্ট পাইছেন?
সাড়ে এগারোটা, এক ঘন্টা পাইছি, এরপরে পাওয়ার ড্রপ।
সাড়ে এগারোটা পাইছেন।
আর আপনারা রিপোর্টটা কে দিছে পাবলিক, আমার নামটা দিন।
না না, কেউ
পাবলিকে কেউ হাত টাচ করছে না, আমরা গরম আমরা দেখছি
হ্যাঁ,
এটা ফালতু কথা বলে, আপনি
পাবলিকে কেউ ইয়ে করছে না, আমরা রাত বারোটা পর্যন্ত বাইরে আসলাম।
অত বড় ভোল্টেজ একটা পাবলিক হাত দিলাইব,
এটা ফ্যাক্ট ফিগার দেন, ফালতু কথা বলবেন না।
এখন একটা এটা তো কাজ তো করতে লাগবো, কারণ এটা তো করা
না না, ওইটা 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 কথা বলুন।
আমরা সাইড দিন থেকে আমরা hailakandi মেইন টাউনে কারেন্ট নাই, না জল আছে,
আর এরকম যে সারা শহর এরকম এরকম যাতে না হয়, মানুষ সাফার করছে।
না না বাট আমরা দেখুন
কিন্তু
কথা
কখন এটা সলিউশন কি আমার?
কাজ করে আমি বলছি এখন তো পাওয়ার তো দিতেও লাগবো, পাওয়ার ছাড়া তো চলতো না। তো আমরা এখন কি হয়েছে, রাত্রে তো আমরা ভালো ট্রান্সফরমার নতুন ট্রান্সফরমার উঠে গেছি, এখন কি সমস্যা হয়েছে তো আমরা আমরা একটু সময় দিয়ে আমরা দেখি দেখি আর কোনটা করতে লাগবো।
একটু সময় মানে কি কতক্ষণ লাগবে?
আপনি কারেন্ট দেন, আমরা রাস্তা ছাড়মু,
মানে oil footing oil footing step নিতে লাগবে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ করতে লাগবে।
আর দেখা দেখি হইতো না।
দেখা দেখি কি অবস্থা।
কালকে যে বলটি সারা দিল কত বাড়ি জ্বললো না, বলটি যায় না আর যার কত বাড়ি জ্বললো না, তখন এই দায়িত্ব খেয়ে নিল না,
আপনার ল বললি যে আমার
দিদি দিদি আমার কথা শুন, এটা নতুন ট্রান্সফরমার আনা হয়েছে শিলচর থেকে।
এই দায়িত্ব খেয়ে নিল না। হ্যাঁ, দিলা এখানে তোমরা লাইন, কালকে লাইন দিলা এখানে মানুষের কত পয়সা জ্বললো না জানো নি?
হ্যাঁ আমরা দেওয়ার লাগি তো আনছি নতুন ট্রান্সফরমার।
এরপরে আপনি ফোন
এখন
এর আগে আনা হয়েছে আরেকটা, এগুলো কি চেক করে আনা হয়
করছি রিসিভার
হ্যাঁ তিনটা খারাপ হলো, চেক করে আনা হয়েছে।
না? টেকনিক্যাল
এখন
লাগা যাবে।
আমি আপনারে আপনারা আমারে কালকে নতুন ট্রান্সফরমার এটা, হ্যাঁ আমি আমি দেখিলে আর কি। হ্যাঁ
না না, কোন দেখে না কত সময় লাগবে, টাইম টাইম বাউন্ড এটা অ্যাকশন হবে। You you mister S D O, you please tell.
দাদা
মানে ফালতু কিছু কথাবার্তা হচ্ছে এখানে।
কিতা লাগে রাখছো এটা এটা আমার ভালো না রিসিভার কিতা লাগে টাকা নিচে সব সময়
আমি
কোন না এটা ডিভাইড করতো, কারণ এটা বললি বেশি
কিতা লাগে রাখছেন উত্তর দেন। ও দাদা, ও দাদা উত্তর দেন, রিসিভার নিচে কেন টাকা উত্তর দেন।
একটু জল ভিজায় রাখি দিলে বেটার হয়, বালতির জল লইয়া জল ফালাই রাখি দিলে।
এখন এখন একটু দাঁড়ান,
আপনারা ওয়ার্কে লাগবা তো, আপনার লেবার আইছে,
কত সময় লাগবো? হ্যাঁ হ্যাঁ এখন আমরা কাজে লাগবো। হ্যাঁ
চব্বিশ ঘন্টা বিএসএনএল লাইনটা কাটাই দিন, আজকেও অ্যাপ্লিকেশন দিলেন বিএসএনএল অফিস, আমরা
আপনারা একটা জিনিস করবেন, সকাল থেকে লেবারটা আনবা কেন? এই প্রবলেমটা এরাইছে আপনারা করছেন।
আপনারা
লাইন
আপনারা বুঝুন
গুরুত্ব
লাগতো না।
কথাটা,
দিচ্ছেন না, আপনারা স্বীকার করুন গুরুত্ব দিচ্ছেন না।
নতুন ট্রান্সফরমার
আপনারা যদি আপনারা
না না
কালকে আনছি, পুরানা হইলে যে একটা কথা ছিল।
যদি ফার্স্ট আওয়ার্সে মানুষ আইতা, এই প্রবলেমগুলো এরাইজ হয় না।
না, এতক্ষণ লাগার কথা না একটা ট্রান্সফরমার সারা বিশ্বে কাজ চলে। না না,
নাম্বার দিছেন আর কমপ্লেন লোড করেন না, ফোন ফালাই রাখি দেন, জল ফালাই
আপনারা
ও রাজু,
রাখি দিল হয় রিসিভারটা।
ট্রান্সফর্মার আবার লাগাইলে আবার যাইব, যত সময় লাইট
দরকার হলে আপনারা লাইট ডিভাইড করে এটাকে
এখন এটা আবার লাগাইলে আবার যাইব, কন্টিনিউ তিনবার গেছে।
আবার যাইব।
মানে ও মাথা মাথা কুটি লাগাইব গাছ কাটিয়ে আনি।
लालू लालटेन लालू लालटेन देने को आता है, लेकिन सर्विस देने को नहीं है तैयार।
যদি কিচ্ছু হয় স্যার, জিম্মেদার হইব।
वो ऐसा बिजली नहीं चाहिए हमको, ऐसा डिपार्टमेंट नहीं चाहिए हमको, ये सब हटा दो।
এক মাস হয়েছে না বালা শুনো, দাঁড়াও একটু দাঁড়াও। আজকে ওই যে
बराबर पैसा लेने के लिए बराबर टाइम से आएगा बिल, लेकिन टाइम से सर्विस सर्विस नहीं मिलता है।
সাত নম্বর ওয়ার্ডে ওরকম বড় ঘটনা হচ্ছে, আপনারা কোনো অ্যাকশন করছেন না, মানুষের যে লস খাবার সেটা করছে। আজকে এই ওয়ার্ডে রইতো, এটা কিটা শুনে
আপনাদের জনাজীর্ণ যে ওয়ারিং ব্যবস্থা, টোল রোডে চিড়িয়া পড়ে যায়, মানুষ মারা যাওয়ার মতো অবস্থা। জীবন সাগরে মারা গেছে।
আপনি জানেন
আচ্ছা, তারা কাজ করুন না,
জানো কাজ করলে আজকে শুনুন, আজকে অতটা মানুষ
কখন কখন ঠিক হবে এটা বলে না।
হ্যাঁ।
আমি কই কাজটা শুরু করতে দে, করতে দে, টাইম লাগবে, কিন্তু আমরা কি করবো? কারণ বাচ্চাদের নিয়ে বয়স্ক, আমার বয়স সিক্সটি ফাইভ, এখানে আছে অনেক ওল্ড, আমরা আমার আমরা সাফার করছি তো, জল নাই।
স্যার, চার দিন ধরে কারেন্টের প্রবলেম স্যার।
সিনিয়র সিটিজেনরা, বাচ্চারা, এগুলো কি অসুবিধা? আপনার ইলেকট্রিসিটি ছাড়া এক মুহূর্ত চলে না, একটা তিন দিন ধরে। আপনার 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 থাকতে হবে এখানটায়, এখানে থেকে এরা এরা অনেক স্টাফ আর কি উল্টা পাল্টা বলে।